দেশের ক্রিকেটে আবারও অস্থিরতা। এবার জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে ‘ভারতীয় দালাল’ বলে সম্বোধন করে তোপের মুখে পড়েছেন BCB পরিচালক নাসির আহমেদ নাসু। সম্প্রতি ভারতের একটি স্পোর্টস চ্যানেলে ধারাভাষ্য দেওয়ার সময় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট নিয়ে কিছু কঠিন সত্য তুলে ধরেন তামিম। আর এতেই চটেছেন BCB র এই প্রভাবশালী পরিচালক। তার এমন কুরুচিপূর্ণ মন্তব্যের খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। সতীর্থের এই অপমানে চুপ থাকেননি বর্তমান ক্রিকেটাররাও। টেস্ট স্পেশালিস্ট মুমিনুল হক কড়া প্রতিবাদ জানিয়ে বলেছেন, দেশের ক্রিকেটে তামিম ইকবালের অবদান অনস্বীকার্য। তাকে এমন ব্যক্তিগত আক্রমণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পেসার Taskin Ahmed এবং Nurul Hasan Sohan ও সরব হয়েছেন এই অপমানের বিরুদ্ধে। তারা স্পষ্ট জানিয়েছেন, সিনিয়র ক্রিকেটারদের সম্মান রক্ষা করা BCB রই দায়িত্ব। একজন বোর্ড পরিচালকের মুখে এমন ভাষা কি দেশের ক্রিকেটের জন্য অশনি সংকেত? সমর্থকদের প্রশ্ন, দেশসেরা ওপেনারকে যারা ছোট করছেন, তাদের জবাবদিহিতা নিশ্চিত করবে তো BCB?